গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও ভালো আছি। আর সকাল সকাল এখন এখানে একটা তরকারি করছি, এই যে সবজি, আর সবজির তরকারিটা করছি। আর এখনও মানি ঘুমাচ্ছে, এদিকে আমার কাজ কাম সব হয়ে গেছে, দেখছো গোছান গাছান সব কমপ্লিট। ওই মানি দেখো এখনো ঘুমাচ্ছে, আর আমি তো মশারি টানি শুই না, এটা আমার বাড়তি কাজ, ওর জন্য মনে হয়। কালকে শাড়ি টাড়ি পরেছে, দেখো সব এখানটায় লাট, খানিকটা ওখানে রয়েছে, এরকম চলছে। কি রে মানি রে, ওঠ ওঠ, সাড়ে নটা বাজে। কটা বাজে দেখি? হ্যাঁ সাড়ে নটা বাজে, ওঠ, উঠে পড় উঠে পড়। কালকে রাত্রে এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে যে তারপরে আবার কাঁথা নিতে হয়েছে। দেখো এখনো ঘুমাচ্ছে, আবার ঘুরে শুলো। ওই কাঁথাটা ওর ওপরে নিয়েছি। মশারি টানালে একটা বাড়তি কাজে মশারি মশারি তুলতে হবে আবার, ওই জন্য তো ওইটা মানে মশারিটা তোলার জন্য আমি মশারিটা টানি না, ও এসেছে বলে তার জন্য মশারিটা টানি আমি শুই, না হলে আমি শুই না মশারিটা নিয়ে। কিরে মানি, ওঠ ওঠ, উঠে পড়, সাড়ে নটা বাজে, খাবি, তাড়াতাড়ি ওঠ। এই যে সরা আর সরা, ক্যামেরা মুখের সামনে নিয়ে আইছে। ও এখন ঘুম থেকে উঠলো, এখনো শীতে কাঁপছে, মানে কাঁপাকাঁপি করছে। সবাই ডাকাডাকি করলো, ঠাকুমা আমি সবাই। আর এই যে এখন লেবুর জল খাবো, এখানটায় গুলে নিয়েছি। আর এখানে এত বড় মোচাটা কাটা হচ্ছে, তাই বললাম আয় একটুখানি। ও এখন ঘুম থেকে উঠলো, কটা বাজে জানো? দেখো একটুখানি কটা বাজে।
পৌনে দশটা।
ঠিক আছে, সোয়েটার পরো, কাঁপছে শীতে। তাই এই যে মানি একরকম শাড়ি পরেছে, আমি একটা শাড়ি পরেছি, আমি হলুদ আর এই যে গোলাপি গোলাপি পরেছি। আর ওকেও আমি একটা শাড়ি পরে, ও বললো মা এই শাড়িটা পরি, তা বললাম ঠিক আছে তাহলে দুজন মিলেই আমরা মানে সুতির শাড়িটা পরি। আর ফিতেটা লাগালাম, হ্যাঁ।
তোমাকে বেশি ভাল লাগছে, তোমাকে বেশি ভাল লাগছে।
আর এই ব্লাউজটার ডিজাইনটা খুব সুন্দর।
তোমার পাশে আমি দাঁড়াতেই পারবো না, এত সুন্দর লাগছে।
এ বাবা কি বলে মানি, না গো আমি এত সুন্দরী নয়, সুন্দরী মানে না এতটা সুন্দরী নয়।
হ্যাঁ দেখো তুমি কত সুন্দর আমার থেকেও।
হুম, এই বয়সে মানি যেমন এখন যেমন অতটা ছোট, এই বয়সটা আমিও এরকম শাড়ি পরতে চাইতাম খুব। তখন তখন না এত শাড়ি পরানোর জন্য কেউ ছিল না, আমার মা এতটা শাড়ি পরাতে পারতো না, পড়াশোনার দিকটাই মানে ওই দিকটাই চাপ ছিল, এতটা শাড়ি টাড়ি আমার মা ক্যারি করতে পারেনি। কিন্তু আমি পারি, ছোটবেলা থেকে আমি সাজতে এতটাই ভালোবাসতাম, একা একা নিজের চুল লক্স কাটতাম, নিজের চুল আমি এখনো নিজেই কাটি। এই যে এই দেখছো না, এগুলো কে কেটেছে? এগুলো আমি নিজে নিজে কাটি। হ্যাঁ, আমার যখন অনেক বড় চুল হয়ে যায় আমি তখন একা একা কাউচি দিয়ে বসে বসে ডিজাইন করি, এটা ছোটবেলার থেকে।
আর আমাদের খাটটার পরে কি অবস্থা, খালি দেখো শাড়ি আর শাড়ি।
শাড়ি, শাড়ির বন্যা।
এইবার আমরা একটু মাঠে যাব, রিলস করব, আর দুজন মিলে এই যে ভালোই লাগছে। আর দুজনে এই শাড়ি পরেছি না, দুজনে একটা লম্বা একটা ফটো তুলবি মানে, হ্যাঁ তাহলে বেশি ভালো লাগবে।
হুম।
মানে ব্লাউজটার জন্য ফুটেছে বলে না, ভালো ব্লাউজ পরলে ভালোই লাগে দেখতে। ব্লাউজটা বলতে কালারটা সুন্দর, আমার এই কালারটা ভীষণ ভালো লেগেছে। কালোটাও ভালো, কালোটার ডিজাইনটা খুবই ভালো।
মানে আমার মায়ের তো লাইট কালার খুব ভালো লাগে, ওর জন্য লাইট কালার পরে। আমার লাইট কালার ভালো লাগে না, আমার ডার্ক কালার ভালো লাগে।
কেন আমি বলেছি কালোটা খারাপ? কালোটাও ভালো, ভালো লেগেছে, কিন্তু এই কালারটা বেশি ফুটেছে আমার গায়ে।
না না, ভালো। হুম।
ফোটেনি মানে?
হ্যাঁ।
চলো মাঠে যাই এবার একটু।
হুম।